বলে কিরাম বক্তা ধরে এনেছি, যারা জলসায় আসেনে, বাজারে ঘুরছে, মেয়েদের পিছন পিছন ঘুরতেছে, শালীন নে ঘরে কুটুম্বিতে করতে, ওরা বুদ্ধিমান। হ্যাঁ, ওরা ফার্স্ট কোয়ালিটির বুদ্ধিমান, ডেঞ্জারের বুদ্ধিমান। আয় আব্বা, প্রসবিনী মা, হায় হায়, জনম দুঃখী মা, গর্ভে ধারিণী মা, রক্ত ক্ষরণের পেটে ধরা নারী ছেঁড়া মা, আপনার যে মা আমার আপনার দুনিয়ার আলো বাতাস দেখাবার জন্য তার এক দুহাত নয় দশ হাত শাড়ি রক্তের বন্যা বইয়ে দিল, সেই মা কবরে চাতক পাখির মতো তাকিয়ে আছে। আজ ধামাখালি মাদ্রাসায় জলসা হচ্ছে, বাক্কারের বেটা গেল, ছাত্তারের নাতি গেল, করিমের পোঁতা গেল, আমার ছানাটা গেল না, আমার বাচ্চাটা আমার জন্য দোয়া পাঠালো না। মা কবর থেকে চাতক পাখির মতো তাকিয়ে আছে, আর এ মুসলমানের ছানা, এ মুসলমানের বাচ্চা বাড়িতে বসে কুটুম্বিতে করতে, এ বুদ্ধিমান।